Durga puja শুরু হয়ে গেছে সপ্তমীর সকালে। এবার আমরা চলে এসেছি আরেক বনেদি বাড়ির পুজো দেখতে। এটা পূর্ব বর্ধমান জেলার bainchi র খুব কাছে baidyapur গ্রামে। এখানকার নন্দীবাড়ির পুজো দেখার জন্য আমরা এখানে এসেছি। এখন আমরা রয়েছি নন্দীবাড়ির রাজরাজেশ্বরের মন্দিরে। সেখানেই দেবী দুর্গার আবাহন হয়েছে। আমরা পুজো দেখতে চলে এসেছি।
দুর্গাপুজোর একটা দিন পুরোনো দিনের সাবেকি বাংলার পুজো দেখতে চাইলে Howrah Bardhaman main line local ট্রেনে চেপে চলে আসুন bainchi স্টেশন থেকে। টোটো বা অটোরিকশায় খুব কাছেই baidyapur. আমরা যদিও বাই রোড গাড়িতে bainchi এসেছিলাম। বহু প্রাচীন গ্রাম বৈদ্যপুরের জমিদার ছিলেন নন্দীরা। নন্দীদের দুর্গাপুজো কয়েকশো বছরের পুরনো। গ্রামে ঢুকতেই পুরনো শিব মন্দির, তারপর নন্দীদের রাজভবন, রাজভবন পেরিয়ে পুজো বাড়ি। পুজো বাড়ির সদর দরজার ঠিক উল্টো দিকে একটা পুকুর। এক সময় জল থাকলেও বর্তমানে এর অবস্থা খুবই খারাপ। পুকুরের সামনে গেট, নহবত অতীতের গল্প নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা পুজো বাড়িতে প্রবেশ করলাম। প্রবেশপথে বিরাট এক ঘন্টা, চক মেলানো পুজো দালান। মা দুর্গা তার পুত্রকন্যা সহ এখানে সুসজ্জিতা। এক চালার ঠাকুর। এই পরিবারের রীতি অনুযায়ী মায়ের পাশেই রয়েছেন পরিবারের কুলদেবতা রাজরাজেশ্বর। নারায়ণশিলা এই পরিবারে রাজরাজেশ্বর নামে পূজিত। এই যে পুজো বাড়ি, এখানে প্রথমে কেবল রাজরাজেশ্বরের পুজোই হতো, তবে বর্তমানে দুর্গা, কালী, সরস্বতী, কার্তিক সমস্ত পূজাই এই পুজো বাড়িতে হয়। দোতলা পুজো বাড়িটি চক মেলানো। একতলায় প্রতিটি থামে নানান ছবি দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আলাপ হলো এই মাসিমার সঙ্গে। ইনি নন্দীদের দৌহিত্র বংশীয়।
মানে এটা বলতে পারবো না, বাড়িটা তো শুনি 300 বছর আগে, তখন থেকেই Durga puja হয়।
কতদিন আগে পুজো শুরু হয়েছে? কত বছরের? আচ্ছা আচ্ছা
আমাদের বর্গির আমলের বাড়িটা, আর আমাদের বাড়িটা 500 বছর এই বাড়িটা।
আচ্ছা, ও আচ্ছা, এটা 500 বছরের পুরনো।
হ্যাঁ, পুরনো বাড়ি, বর্গির আমলে।
আর পুজো আরো 200 বছর পরে।
হ্যাঁ, এটা পরে হয়েছে এই বাড়িটা, এই বাড়িটা পরে হয়েছে, তবে Durga puja হতো।
আচ্ছা,
মাসিমার সঙ্গে কথা বলতে বলতে জেনে নিলাম পুরনো সব কথা। নন্দী পরিবারে লক্ষ্মী দেবী পূজিতা হন সোনার মোহর রূপে। এখনও অষ্টমীতে ভোগ প্রসাদ খাওয়ানো হয় সারা গ্রামের লোককে। এ তো গেল দুর্গাপুজোর গল্প। এরপর গ্রাম ঘুরে দেখার পালা। পুজো বাড়ির আশেপাশেই নন্দীদের আরও বেশ কয়েকটি বাড়ি রয়েছে। এই হলো তাদের বৈঠকখানা বাড়ি। এটা সাবেক কাছারি। একসময় এখান থেকেই জমিদারি পরিচালিত হতো।
হাঁটতে হাঁটতে রাজরাজেশ্বর মন্দির ছাড়িয়ে চলে এলাম নন্দী পরিবারের কাছারি বাড়িতে। এখানে অনেক ঘর, কিন্তু ঘরে থাকার লোকজন কাউকে দেখছি না। দারুণ সুন্দর সব কারুকার্য করা দরজা। এই যে কাছারি বাড়ি, তাই দরজার মাথায় হয়তো গণেশের মূর্তি। সব মিলিয়ে অতীতে এদের যে জাঁকজমকপূর্ণ জীবন ছিল তার সমস্ত লক্ষণই এখানে রয়েছে, শুধু নেই সেই জাঁকজমক, সেই পুরনো দিনগুলো।
এই হলো রাসমঞ্চ। রাসের সময়ই কেবল খোলা থাকে নবরত্ন এই মন্দির। পাশেই রয়েছে দোলমঞ্চ, আর ওই যে সামনে রয়েছে বৃন্দাবনচন্দ্রের মন্দির। মন্দিরের দরজা বন্ধ থাকায় ভিতরে ঢোকা গেল না। তবে বৈদ্যপুরের ইতিহাস নন্দী পরিবারের থেকেও প্রাচীন, আর সেই প্রাচীনত্বের সাক্ষী এই জোড়া দেউল। দেউল দুটির একটি পূর্বমুখী, অন্যটি দক্ষিণমুখী। 1550 সালে এর প্রতিষ্ঠা করেন সুখানন্দ পাল। বর্তমানে এটি একটি সংরক্ষিত স্থান। তবে এই বৈদ্যপুরের ইতিহাস কিন্তু আরও প্রাচীন। মনসামঙ্গলের উল্লেখ আছে এই গ্রামে। বৈদ্য অর্থাৎ চিকিৎসকদের জন্য প্রসিদ্ধ এই গ্রামে বেহুলা তার মৃত স্বামী লক্ষিন্দরকে নিয়ে এসেছিলেন বৈদ্যদের কাছে। তবে একথা বলাই বাহুল্য যে বৈদ্যরাও তার প্রাণ ফেরাতে পারেননি। দুঃখের বিষয়, বর্তমানে এই বৈদ্যপুরে আর কোনো বৈদ্য পরিবারই নেই। বৈদ্যপুর ভ্রমণ প্রায় শেষ। আমরা খাওয়ার জন্য গেলাম বৈদ্যপুরেরই ব্লেসিংস রিসর্টে। গ্রামের মধ্যে অত্যাধুনিক এই রিসর্টটি সেন্ট্রালি এসি। আপনারা চাইলে এখানে কাটাতে পারেন একটা রাত। আমরা দুপুরের খাবার খেলাম। মাত্র 250 টাকা প্রতি প্লেটে আমরা রাজসিক লাঞ্চ সারলাম।
বৈদ্যপুরের ঠাকুর দেখে সপ্তমীর দিন নন্দীবাড়ির জমিদারদের ঠাকুর, তার সাথে রাসমঞ্চ, পালদের দেউল, এইসব দেখে এসে আমরা উঠেছি ব্লেসিন বলে একটা রেস্টুরেন্টে। সেটা অসাধারণ, গ্রামের মধ্যে একটা এমন জায়গা, সেখানে খেলাম, খুব তৃপ্তি ভরে খেলাম, খুব সুন্দর। কিন্তু এরকম না যে আমরা ব্লেসিংয়ের অ্যাড করছি, এরকম বিষয়টা না, কিন্তু জায়গাটা আপনি গ্রামের মধ্যে বৈদ্যপুর থেকে কিছুটা এসে বাঁ দিকে পাবেন, দারুণ সুন্দর। আমার মনে হয় না নামকরা বেশ কোনো শহরেও এত ভালো হোটেল বা এত ভালো থাকার জায়গা রয়েছে।
13 জনের একটা বড় দল গিয়েছিলাম আমরা, আগে থেকে ফোন করে গিয়েছিলাম। এই রিসর্টটির কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল আপনাদের সুবিধার জন্য। আমাদের পরবর্তী গন্তব্য বৈদ্যপুরের খুব কাছেই গোপালদাসপুর। এখানে রয়েছে রাখাল রাজার মন্দির। বট আর তমাল গাছের ছায়ায় ঘেরা এই জায়গাটি ভারী মনোরম। মূল মন্দিরের চারপাশে ছড়িয়ে রয়েছে কৃষ্ণের জীবনের নানান মুহূর্তের ছবি। গরু চড়াতে আসা এই ভদ্রলোক আমাদের এই মন্দির প্রতিষ্ঠার গল্প শোনালেন।
এক ব্রাহ্মণ এক ব্রাহ্মণী, ওনারা বৃন্দাবন যাচ্ছেন। তা বৃন্দাবন যাচ্ছেন, সে অবস্থায় উনি স্বপ্ন দিয়েছেন যে বৃন্দাবন কোথায় যাচ্ছিস, এটা গুপ্ত বৃন্দাবন, এটা গুপ্ত বৃন্দাবন। বনের মধ্যেখানে একটা ডোবা আছে দেখবি, সেখানে অন্য কিছু কাঠ নয়, নিম কাঠ আর বেল কাঠ। আমায় তুলবি, বাগনাপাড়া চলে যাবি, বাগনাপাড়া গিয়ে 8 বছরের ছেলে নিয়ে আসবি, আমার মূর্তি করবে, মূর্তি গঠন করবেন এবং রং করে দেবেন।
রাখাল রাজার মূর্তিটি বালক কৃষ্ণের, যার এক হাতে নাড়ু, অন্য হাতে গোচারণের লাঠি, দুপাশে দুটো গরু। এই গিরিগোবর্ধন মন্দিরে মন্দিরের প্রতিষ্ঠাতা বৈষ্ণব ব্রাহ্মণের সমাধি রয়েছে। সবশেষে আমরা গেলাম জগৎগৌরী মন্দির দর্শনে। দেবী জগৎগৌরী মা মনসারই একটি রূপ হিসেবে এখানে পূজিতা। এই মন্দিরে ঝাপান হয়ে থাকে। এই মন্দিরটিরও প্রতিষ্ঠা করেছেন বৈদ্যপুরের নন্দীরা। কয়েক ঘন্টার অতীত সফর এভাবেই শেষ হলো।